এই দুনিয়ায় এমন কিছু অঘটন ঘটে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। এমনই এক জায়গায় আমরা যাচ্ছি যেখানে রাত কাটানোর সাহস কেউ করে না। যারা এখানে রাত কাটানোর চেষ্টা করেছে তারাই কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে, এমনকি কারো না কারো ভাগ্যে জুটেছে ওপারের দুনিয়া। এটি এমনই এক জায়গা যেখানে দিনের বেলায় সবকিছুই স্বাভাবিক থাকে, কিন্তু রাত হলেই চারপাশ থেকে ঘিরে ধরে প্রেতাত্মার দল। একবার দিল্লির এক প্যারানর্মাল টিম এখানকার কোনো এক বাড়িতে রাত কাটানোর চেষ্টা করেছিল, কিন্তু তাদের সেই অভিজ্ঞতা ছিল খুবই ভয়ঙ্কর। তারা দেখেছিল এখানকার কোনো এক বাড়ির পুরনো উঠোনে শিশুরা দৌড়াদৌড়ি করছে। সকালবেলায় তারা ঘুম থেকে উঠে দেখেছিল তাদের ধুলোমাখা গাড়ির কাছে শিশুদের হাতের ছাপ লেগে আছে। এটি হলো এশিয়া মহাদেশের সবচেয়ে ভয়ানক এক ভৌতিক গ্রাম, যার নাম কুলধারা। কুলধারাকে ভৌতিক গ্রামের আখ্যা দিয়ে টাইমস অফ ইন্ডিয়া সহ এনডিটিভি একাধিক আর্টিকেল প্রকাশ করেছে। এমনকি আর্কিওলজিক্যাল অব ইন্ডিয়া ও রাজস্থান সরকারের নথিতে কুলধারাকে ভৌতিক গ্রাম হিসাবে নথিভুক্ত করেছে। রহস্যের চাদরে ঢাকা সেই গ্রামের অভিমুখে আজ আমরা চলেছি। কুলধারা দিকে যাওয়ার সময় এই রাস্তাটিও রীতিমতন আমাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে, কেননা চারিদিকটা জনমানবহীন এক পরিত্যক্ত জায়গা বলে মনে হচ্ছে। যতদূর চোখ গিয়েছে কোথাও একটি মানুষেরও দেখা পাচ্ছি না। এত ফাঁকা জায়গা এর আগে আমি কোনোদিনও দেখিনি। জায়গাটা এতটাই জনশূন্য যে আপনি কোনো বিপদে পড়লে এগিয়ে আসার মতো কাউকেই খুঁজে পাবেন না। তবে ড্রাইভার বলল, নির্জনতাতে ভয়ের কোনো কারণ নেই। Jaisalmer ট্যুরিস্ট এলাকা, সেই কারণে জয়সলমীরের মানুষজনের জীবিকা ট্যুরিস্টের উপর নির্ভরশীল। তাই এখানকার মানুষজন বাইরে থেকে আসা ট্যুরিস্টকে ভগবানের চোখে দেখে। চলতে চলতে যখন আমার নজরে পড়ল কুলধারা গ্রামে প্রবেশের রাজকীয় প্রবেশদ্বার, তখন ভেতরটা মোচড় দিয়ে উঠল। কারণ যে গ্রাম শত শত বছর ধরে ভগ্ন পরিত্যক্ত হয়ে পড়ে আছে, তার গেট এতটা রাজকীয়।
তবে গ্রামে যখন প্রবেশ করলাম, এখানকার নির্জনতা আমাকে আতঙ্কিত করেছে, কেননা আশেপাশে কেউ নেই। এটাই রহস্য, আতঙ্ক আর প্রেতাত্মায় জড়িয়ে থাকা গ্রাম কুলধারা, যেখানে এক সময় কয়েক হাজার মানুষের বাস ছিল, সেই গ্রাম এখন পরিণত হয়েছে এক ধ্বংসস্তূপে। এখানে পড়ে থাকা যে পাথরের টুকরো দেখতে পাচ্ছেন, এর প্রতিটা পাথরের সাথে জড়িয়ে আছে কোনো না কোনো জীবনের গল্প। এটি একটি বাড়ির ভেতর রুম রুম বিষয়টা আছে, এক এক যেটা রুম এক এক রকমের, বেডরুম, রান্নাঘর বা অন্য কোনো রুম, সব চিহ্নই এখনো বর্তমান আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গাতেই। আমি খুব ভেতরে যাচ্ছি না, কোনো ভৌতিক কারণে নয়। অনেক পুরনো স্থান, শত শত বছর ধরে এভাবেই পড়ে রয়েছে, তাই সাপ আর বিষাক্ত পোকামাকড় থাকাটাই স্বাভাবিক। আর এলোমেলোভাবে ছড়িয়ে থাকা পাথরের উপর চলতে গিয়ে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর একটু ভয় ভয়ও লাগছে, কেননা কেউ নেই আশেপাশে। একে তো ভৌতিক ব্যাপার, চড়া দুপুর, চারপাশটা বেশ নির্জন। এমন পরিবেশে মনে ভয় আসাটা অস্বাভাবিক কিছু নয়। কুলধারা ছোটখাটো কোনো গ্রাম নয়, এর মাঝখানে রাস্তা আর দুই পাশে বাড়িঘর। এটা দেখে বোঝা যাচ্ছে সেই সময়ে সেই সব মানুষদের জীবনধারা কতটা প্ল্যানিং ছিল। আর এই বাড়িগুলো ছিল শত শত বছরের প্রাচীন। এক সময়ে এটি একটি বড় বাড়ি ছিল, বাড়ির দেয়ালগুলো আজ ভেঙে গেছে। আমি যখন পরিত্যক্ত ভগ্নস্তূপের উপর দিয়ে হাঁটছিলাম, তখনই চোখে পড়ল একটি বাড়ি, সেটা দেবালয়ও হতে পারে। এমন পরিত্যক্ত ধ্বংসস্তূপের মাঝে এমন নতুন বাড়ি আসলো কিভাবে? এখানে তো সবই ধ্বংস হয়ে গেছে। এখানকার অতি প্রাকৃত ঘটনা পর্যবেক্ষণের জন্য দু হাজার তেরো সালে দিল্লির একটি প্যারানর্মাল সোসাইটির বেশ কিছু সদস্য এখানে রাত কাটাতে এসেছিল, কিন্তু তাদের অভিজ্ঞতা মোটেও ভালো ছিল না। রাতের বেলায় তারা যখন এখানে তাঁবু পেতেছিল, তখন ঘন ঘন চারপাশের আবহাওয়া বদলে যাচ্ছিল।
কখনো কনকনে ঠান্ডা তো কখনো অসহ্য গরম। সেদিন চারপাশে এমন হঠাৎ আবহাওয়ার বিরল পরিবর্তন সম্মুখীন হয়েছিল ওই দল। এছাড়াও গভীর রাতে ওই টিমের কিছু সদস্য বুঝতে পারে যে তাদেরকে কেউ একজন পেছন থেকে ধাক্কা দিচ্ছে, কিন্তু তৎক্ষণাৎ পেছন ফিরে দেখা যায় যে ধারে কাছে কেউ নেই। ওই রাতে তারা এক নারীর কান্নার আওয়াজ শুনেছিল, আর এক মুহূর্তের মধ্যে তারা বুঝেছিল যে কিছু শিশু তাদের সামনে দিয়ে দৌড়ে চলে গেল। রাতভর এমন অতিপ্রাকৃত ঘটনা দেখার পর তারা যখন সকালবেলা ওঠে, তারা দেখতে পায় তাদের গাড়ির কাছে শিশুর হাতের ছাপ লেগে আছে। ওই প্যারানর্মাল টিম এখানে মোট চারশোটি স্থানে পরীক্ষা চালিয়ে এরকম বেশ কিছু বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। পরে এই বিষয়গুলো বিভিন্ন পত্রপত্রিকার খবরে উঠে আসে। কুলধারা এমন একটি গ্রাম যেখানে এক রাতের মধ্যে সবাই উধাও হয়ে গিয়েছিল। বিষয়টা এমন ছিল যে পুরো এই গ্রামের লোকেরা আগের দিন রাতে খাবার খেয়ে ঘুমোতে যায়, আর পরের দিন সকালে আপনি এসে দেখলেন যে এখানে কেউ নেই, এমনকি কোনো মৃতদেহ পড়ে নেই, বাড়ির ঘর লুটপাটের কোনো চিহ্ন নেই, সব কিছুই আছে, শুধু হারিয়ে গেছে মানুষগুলো। কেউ জানতেও পারল না তারা কোথায় গেছে। এমনই এক ঘটনা ঘটেছে এই কুলধারার বুকে। এই জায়গাতেই একসময় প্রাণের অস্তিত্ব ছিল, মানুষ ছিল, তাদের সংসার ছিল, প্রেম ভালোবাসা ছিল, সব কিছুই বিলীন হয়ে গেছে। আজ এখানে কিছুই নেই, এখানে শুধুমাত্র পড়ে রয়েছে সেই আমলের পাথর, যেগুলি দিয়ে তারা এই সব বাড়িঘরগুলো বানিয়েছিল। সেইগুলো ছাড়া ওই সময়ের আর কোনো কিছুর অস্তিত্ব নেই। তবে কালের গর্ভে হারিয়ে যাওয়া এই গ্রামের একটি সোনালী অতীত ছিল। আজ থেকে প্রায় সাড়ে সাতশো বছর আগে বারোশো একানব্বই সালে এখানকার ধুধু মরুভূমির সোনালী বালির বুকে চুরাশিটি ছোট ছোট সম্প্রদায় ভিত্তিক গ্রাম হিসাবে পালি ব্রাহ্মণদের হাতে পত্তন হয়েছিল এই গ্রাম। ওই সময়ে এই কুলধারা ছিল প্রায় পনেরোশো মানুষের এক সমৃদ্ধ জনপদ। হাট, বাজার, মন্দির সবই ছিল এখানে।
ছিল পাথরের ওপর বিভিন্ন নকশা বানানো বিভিন্ন বাড়িঘর, যার শেষ স্মৃতিচিহ্ন আজও এখানে আছে। আসলে সেই সময় এই গ্রামটি কেমন ছিল, এখানকার ঘর বাড়িগুলোই বা কেমন ছিল, সেটি দেখানোর জন্য এই মডেলটি তৈরি হয়েছে। চুরাশিটা গ্রামের মধ্যে একটি মাত্র দেবালয় ছিল, এটি সেই দেবালয়। কুলধারা গ্রামের আদি বাড়িগুলো অবিকল এইরকমই দেখতে ছিল। এই ছবির মতন সুন্দর ছিল মৃত্যু ঘটা কুলধারা গ্রাম। এমন উঠোনকে কেন্দ্র করে গড়ে উঠেছিল বাড়ি, মন্দির আর অবসর কাটানোর জায়গা। কুলধারার এই ঝকঝকে মডেল দেখলে মন আনন্দে ভরে উঠলেও এই দিকটা দেখলে বিষাদে ভরে যাবে। আজ থেকে দুশো বছর আগে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনায় কুলধারার সবকিছু উল্টে পাল্টে দেয়। ঘটনাটি আঠেরোশো পঁচিশ সালের। জয়সলমীরের এই অঞ্চলটি ছিল সেই সময়ের সেলিম সিং নামে এক অত্যাচারী নারী লোভীর অধীনে। কর আদায়ের জন্য হেন অত্যাচার নেই যা তিনি করতেন না। সেলিম সিং ছিলেন এখানকার রাজার একজন মন্ত্রী। সেলিম সিং এর এক বাজে নেশা ছিল, যদি কোনো সুন্দরী নারী তার নজরে পড়ত তবে তার আর রক্ষে নেই। ছলে বলে কৌশলে যেভাবে হোক সেলিম সিং তার নোংরা বাসনা পূরণ করবেই।
তা সেই গ্রামের যে মোড়ল ছিলেন, সেই পালি সম্প্রদায়ের যে মোড়ল ছিলেন, তার একটা সুন্দরী কন্যা ছিল। তিনি যখন আহ পুজো দিতে যাচ্ছিলেন তখন এখানকার যে রাজার যে মন্ত্রী সালেম সিং, আহ, তিনি সেই মেয়েটিকে দেখেন এবং তার আকর্ষণে ওই মেয়েটিকে উনি বিবাহ করতে চান। এবং তার এই খবরটা যখন গ্রামে পৌঁছলো তখন গ্রামের মানুষজন বুঝলো যে এ তো সালেম সিং এর নজরে পড়ে গেছে তাদের গ্রাম। তখন তারা একই তো অন্য সম্প্রদায়ের মানুষ, তারপরে সালেম সিং ছিল অত্যন্ত অত্যাচারী, অত্যাচারী এক আহ ব্যক্তি ছিলেন, যার জন্য তাকে জালেম সিংও বলা হয়। তা ওরা বুঝলো সালেম সিং এর নজরে যখন পড়েছে আর এইরকম একটা মানুষের সঙ্গে তো এরকম দেওয়া যায় না, কারণ ওনারা ছিলেন পালি ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ।
নানাভাবে চাপাচাপি করে যখন হচ্ছিল না, তখন সেলিম সিং নিজে এসে সবার সামনে ঘোষণা দেয়, হয় ওই মেয়ের সঙ্গে তাকে বিয়ে দিতে হবে, তা না হলে সবাইকে অস্বাভাবিক করের বোঝা মাথায় নিতে হবে।
সেলিম সিং যেদিন এই ঘোষণা দেন, সেদিন রাতেই এখানে ঘটে এক অদ্ভুত ঘটনা, যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। এখানকার চুরাশিটি গ্রামের পাঁচ হাজার মানুষ কোথায় হাওয়ায় মিলিয়ে যায়। কেউ কেউ ধারণা করেন গ্রামবাসীরা দেওয়ানের অত্যাচারের হাত থেকে বাঁচতে এখান থেকে হয়তো অন্য কোনো গ্রামে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো, একসাথে পাঁচ হাজার লোকের একটি দল যেখানেই যাক না কেন, কোথাও না কোথাও তাদেরকে তো খোঁজ পাওয়ার কথা, কিন্তু আজ অবধি তা সম্ভব হয়নি। অনেকের ধারণা সেলিম সিং ওই পাঁচ হাজার লোককে সেই রাতেই হত্যা করেছিল। তছনছ হয়ে পড়ে থাকা এখানকার বাড়িগুলো সেটারই সাক্ষী দিচ্ছে যে এখানে সেদিন রাতে ভালো কিছু ঘটেনি। সেলিম সিং অনেক প্রভাবশালী মানুষ ছিল, আর প্রভাবশালী মানুষেরা অনেক ইতিহাসকে চেপে রাখে। এটি সেই চেপে রাখা ইতিহাসের কোনো অংশ কিনা বোঝা যাচ্ছে না, কারণ এই দিক নিয়ে ইতিহাসের পাতায় কিছুই নেই, শুধুই লেখা আছে এখানকার পাঁচ হাজার লোক উধাও হয়ে গিয়েছিল। আমার ড্রাইভারের সঙ্গে কথা বলে জেনেছি যে ওই রাতে ওই ঘটনার পর সেলিম সিং নতুন করে গ্রাম বসানোর চেষ্টা করেছিল বাইরে থেকে লোকজন এনে। তাদের এখানে থাকার বন্দোবস্ত করা হয়েছিল, কিন্তু কেউই স্বাভাবিকভাবে এখানে রাত কাটাতে পারছিল না। যারাই এখানে স্বাভাবিকভাবে বসবাস করার চেষ্টা করেছে তাদেরই ভাগ্যে জুটেছে মৃত্যু। এমনকি আজও জয়সলমীরের কেউই এখানে রাতে থাকার সাহস করে না। তবে এত কিছুর পরেও এখানে অতি সাহসী কিছু মানুষজন রাত কাটানোর চেষ্টা করেছে। তবে যারা এই দুঃসাহস করেছে তাদের ভাগ্যেই ঘটেছে কোনো না কোনো বিপদ। অনেকে বিশ্বাস করেন যে পালিয়ান ব্রাহ্মণরা অদৃশ্য হওয়ার আগে অভিশাপ দিয়ে গেছে, তারা যেখানে থাকতে পারেনি অন্য কেউ থাকতে পারবে না। তাদের অভিশাপের কারণে এখানে আজ অবধি কেউই বসতি করতে পারেনি। এটাও বলা হয় যে কারো কোনো অস্বাভাবিক মৃত্যু না হলে তার আত্মা এইভাবে ঘুরে বেড়াতে পারে না। তাই বলা হয় এখানে মূলত যে নারীর কান্না শোনা যায় সে হলো সেই নারী যার উপর নজর ছিল সেলিম সিংয়ের। তবে এটাও জানা যায় ব্রাহ্মণ ঘরের ওই মেয়েকে ব্রাহ্মণরাই গলা টিপে হত্যা করেছিল। তার অতৃপ্ত আত্মাই হয়তো ঘুরে বেড়াচ্ছে আজও।
রাজস্থানের জয়সলমীরের ইউনেস্কো দ্বারা স্বীকৃত এবং অধিকৃত ভৌতিক গ্রাম কুলধারার রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে এখন আমরা চলেছি তার হাভেলি দেখতে, যিনি এই কুলধারা রহস্যের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়েছিলেন, সেই সালেম সিং এর হাভেলি দেখতে। এটি হলো সালেম সিং হাভেলি। ভেতরে কিছু নেই সেরকম জানার পর আমরা বাইরে থেকেই দেখলাম এবং এটি সোনাকেলার একদম পাশে। এখন আমরা চলেছি গাদিসার লেকের দিকে। জয়সলমীরের ইতিহাস ও সংস্কৃতিতে ভরপুর একটি শহর। এর সবচেয়ে আকর্ষণীয় দ্রষ্টব্য স্থানগুলোর মধ্যে একটি হলো এই গাদিসার লেক। চোদ্দশো শতকে জল সংরক্ষণের জন্য মহারাজা গাদসি সিং এই লেকটি তৈরি করেন। জয়সলমীর শহর ও আশেপাশের অঞ্চলের জন্য বৃষ্টির জল সংরক্ষণ করে রাখা হতো। মহারাজা গাদসি সিং এর নাম অনুসারে এই লেকের নামকরণ হয় গাদিসর লেক। আজ এটি থর মরুভূমির মাঝখানে একটি শান্তিপূর্ণ মরুদ্যান হিসেবে শোভা পাচ্ছে। হ্রদের চারপাশের মন্দিরগুলোর মধ্যে রয়েছে কৃষ্ণ মন্দির, শিব মন্দির, গণেশ মন্দির আর রাজ পরিবারের সমাধিস্থলগুলো হ্রদের তীরে অবস্থিত। রাজস্থান ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এই লেকটি সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। এর কোনো প্রবেশ মূল্য নেই। এখানে নৌকা ভাড়া করে লেকটিকে ভ্রমণ করতে পারেন। দুই আসনের প্যাডেল বোটের জন্য ভাড়া লাগে দুশো টাকা।
রাজস্থান ভ্রমণের জয়সলমীর পর্বে মাত্র দেড় দিন সময়ে আমরা জয়সলমীর ভ্রমণ সম্পন্ন করে গোল্ডেন সিটি সোনালী শহর জয়সলমীরকে বিদায় জানিয়ে আমরা চলে এসেছি জয়সলমীর স্টেশনে। এবারে আমাদের গন্তব্য ব্লু সিটি যোধপুর।
রাজস্থানের ট্যুরের আমরা তৃতীয় দিন আমরা এখানে জয়সলমীরে এসেছি। জয়সলমীর থেকে আমরা কালকে আমরা জয়সলমীর এসেছিলাম, এখান থেকে আজকে আমরা চলে যাচ্ছি যোধপুর। এই ট্রেনটা হচ্ছে two zero four nine one Sabarmati superfast express. এটা জয়সলমীর থেকে ছাড়ছে, এটা যোধপুর যাবে। জয়সলমীর থেকে ছাড়ছে হচ্ছে সাড়ে তিনটের সময়, আজকে দুপুর সাড়ে তিনটের সময় ছাড়ছে, রাত আটটা পঞ্চান্নতে যোধপুর পৌঁছে যাবে। তা এই ট্রেনটা করে আমরা যোধপুর যাব, সেখান থেকে আমরা যোধপুর ট্যুর করব। এই ট্রেনটা হচ্ছে সবরমতী সুপারফাস্ট, আর স্টেশনটা হচ্ছে জয়সলমীর।
মাত্র দেড় দিনের জয়সলমীর ভ্রমণে প্রথম দিনে আমরা হোটেল থেকে গাড়ি নিয়ে ব্যাস ছত্রি যদিও বন্ধ ছিল, এরপরে বড়েবাগ, তানট মাতা মন্দির, ভারত পাক বর্ডার, ভারত পাক যুদ্ধক্ষেত্র লঙ্গেওয়ালা, সর্বশেষে থর মরুভূমির জিপ সাফারি, ক্যাম্প সাফারি এবং ক্যাম্পে সান্ধ্যকালীন চা স্ন্যাক্স সহযোগে নাচ গান উপভোগ করে হোটেলে চলে এসেছিলাম। দ্বিতীয় দিন অর্থাৎ আজ সকালে একটা গাড়ি নিয়ে প্রথমে কুলধারা ভৌতিক গ্রাম, এরপর গাদিসার লেক এবং সর্বশেষে সোনার কেল্লাকে দেখে হোটেল থেকে লাঞ্চ করে এখন চলে এসেছি যোধপুর যাওয়ার উদ্দেশ্যে। ট্রেন থেকে আবারও প্রাণ ভরে দেখে নিলাম সোনার কেল্লাকে।